আসসালামু আলাইকুম। আমাদের অনেকের ফেসবুক আইডির নাম কিন্তু উল্টাপাল্টা নামে দিয়ে রাখি, যে কারণে হচ্ছে আমরা কার্ড মেক করতে পারি না অথবা হচ্ছে আনলক করতে পারি না। তো দেখতে পারবেন একটা আইডির নাম হচ্ছে বাম পাশে দেওয়া আছে, নামটা দেখতে পারবেন, এই নামে কিন্তু আনলক হবে না। তো আমরা অনেকে জানি না যে আসলে লক আইডির নামও চেঞ্জ করা যায়। তো নাম চেঞ্জ করার জন্য হচ্ছে আপনারা কি করবেন, একটা আইডি ব্রাউজারে লগ ইন রাখবেন। ব্রাউজারে লগ ইন রেখে ওই ব্রাউজারে হচ্ছে পেস্ট সার্চ করবেন FB name change. FB name change লেখা সার্চ করলে আপনার প্রথম যে ওয়েবসাইট আসবে ফেসবুকে, ওটা ক্লিক করবেন। ক্লিক করার পর লিখবেন এখানে লেখা আছে ফিল আউট this form, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর হচ্ছে আপনাদের অপশনটা পেয়ে যাবেন যে নিউ ফার্স্ট নেম আর লাস্ট নেম। আপনারা হচ্ছে যেই নামটা দিয়ে নাম চেঞ্জ করতে চাইতেছেন ওই নামে একটা কার্ড মেক করবেন, ঠিক আছে? আপনার ফেসবুক আইডির নতুন নাম দিবেন আর ফেসবুক আইডিতে যে বার্থডে দেওয়া আছে ওই বার্থডে দিয়ে আপনারা হচ্ছে একটা কার্ড মেক করবেন, বা আপনাদের অন্য কার্ড থাকলে পরেও হবে। তারপরে আপনারা এখানে একটা Gmail খুলে নেবেন। এটা আপনারা হচ্ছে এটা মেল বা Gmail account, Google, Yahoo, Hotmail যেগুলো আছে সেগুলো যে কোনো একটা ইউজ করতে পারেন। তো আমি হচ্ছে টেম্পোরারি মেল ইউজ করতেছি। আপনার আইডির নামটা চেঞ্জ হয়েছে কিনা এটা কিন্তু আপনাদের Gmail করে আবার তারা মেলের মাধ্যমে পাঠিয়ে দিবে। তো কন্ট্যাক্ট ইমেল যে লেখা আছে নিচে, এখানে হচ্ছে আপনার মেলটা দিয়ে দিবেন। আর চুজ ফাইল যে অপশনটা আছে, চুজ ফাইলে গিয়ে আপনার হচ্ছে গ্যালারি থেকে আপনার যেই নামে হচ্ছে আপনি আনলক করবেন ওই ছবিটা সিলেক্ট করে এখানে সাবমিট করে দিবেন। তো এটা হচ্ছে একসাথে দুইবার করবেন, মানে দুইবার সাবমিট করবেন। তো সেম আবার ওই ওয়েবসাইটে গেলাম আমরা, যাওয়ার পরে হচ্ছে আবার হচ্ছে এটা মেল খুলে নিতেছি, নতুন মেল দিয়ে আমি সাবমিট করবো আর কি, সেম প্রসেসই। জাস্ট খালি এফবি নেম চেঞ্জ থেকে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইট আসবে এখানে, তো এটা হচ্ছে আপনারা যে নামে চেঞ্জ করতে চান ওখানে ফার্স্ট নেম দিবেন আর লাস্ট নেম দিবেন। তো আমি আমার সাবস্ক্রাইবারের আইডি আমি হচ্ছে এটা নাম চেঞ্জ করে আনলক করে দেবো। আর আইডির বর্তমান যে নাম আছে এটা হচ্ছে আমার নিজের নামে করে দিতেছি, ঠিক আছে? কারণ সে যখন কাজ দিয়েছিল বলছিলাম নাম চেঞ্জ করে তাটা আনলক করে দেওয়া যাবে, তবে কী নাম দিব এটার জন্য হচ্ছে তাকে আমি খুঁজে পাই নাই, এই কারণে হচ্ছে আমার নিজের নামটাই দিয়ে রাখতেছি। তো দেখেন এখানে ফার্স্ট নেমের জায়গায় এটা দিবেন। আর যদি এমডি ROHAN AKANDO থাকে তাহলে প্রথম দিবেন এমডি রোহান, আর লাস্ট নেমে দিবেন হচ্ছে শুধু আকন্দ, এই টাইপের নাম দিবেন। এখানে অবশ্যই বলে রাখতেছি আপনাদের নতুন নাম আর হচ্ছে ফেসবুকের বার্থডে দিয়ে কার্ড সিলেক্ট করে তা সাবমিট করবেন, ঠিক আছে? সাবমিট করার পরে হচ্ছে আপনারা ওয়েট করবেন, নাম চেঞ্জ হতে বেশি সময় লাগে না, 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগে। তো দেখেন আমাকে কিন্তু মেল করে দিচ্ছে, ঠিক আছে? Hi Rohan, thank for connecting us, we update the name on your account, ঠিক আছে? আমি যে নামে রিকোয়েস্ট করছি তারা হচ্ছে এটা কি করছে, আপডেট করে দিচ্ছে, আর আমার নামটাও কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে। তো আমি হচ্ছে আইডিতে লক অবস্থায় যখন নাম ছিল আপনারা দেখতে পারবেন, আর এখন নাম কি অবস্থায় আছে আপনারা প্রোফাইল পিকচার, তারপর হচ্ছে কত তারিখে লক হয়েছে ডেট সহ দেখতে পারবেন, ঠিক আছে? আমি কিন্তু কোনো ফেক ভিডিও টিডিও বানাই না, একদম মানে এ টু জেড প্রমাণ দেওয়া থাকে আমার সবগুলো ভিডিওতে। তো এখন হচ্ছে আমি যেহেতু আমার নিজের নামে করছি, এখন হচ্ছে নর্মালি আনলক করতে পারবো, কিন্তু আগে যে নাম ছিল ওই নামে কিন্তু আমি আনলক করতে পারতাম না সচরাচর। তো দেখেন এখানে কিন্তু Gmail কোড অপশন আসতেছে, এই Gmailগুলো তার কাছে নাই।
এই কারণে হচ্ছে কার্ড সাবমিট করে করতে হবে। তবে কার্ড সাবমিটের অপশন নিয়ে আসলাম। আসার পরে হচ্ছে আপনারা এখানে Gmail দিয়েও সাবমিট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা দিয়ে কিন্তু সাবমিট করতে পারবেন। তবে যেই হোয়াটসঅ্যাপ দিয়ে আপনারা করবেন এটাতে কোনো ফেসবুক আইডি খোলা থাকা যাবে না। তো আমি একটা ফেসবুক নাম্বার ইউজ করতেছি যেটাতে আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট খোলা নাই, এটাতে হচ্ছে আমি রিভিউ নিয়ে আসবো। আপনারা কিন্তু চাইলে নর্মাল Gmail ইউজ করবেন। আর আপনারা একটা ভুল করেন, আপনার Gmail হচ্ছে যেটা ফেসবুক আইডিতে অ্যাড করা আছে ওই Gmailটা ইউজ করেন। এখানে আপনার ওই Gmailটা ইউজ না করে নতুন একটা Gmail খুলে নেবেন রিভিউয়ের জন্য, তাহলে কিন্তু ফার্স্ট রিভিউ পাবেন। ঠিক আছে, তো দেখেন আমি কিন্তু কার্ডটা সিলেক্ট করছি। কার্ডটা সিলেক্ট করার পরে হচ্ছে আমি এখানে সাবমিট করে দিছি। সাবমিট করার পরে হচ্ছে দেখেন উপরে লেখা আছে we received your ID, উপর থেকে ফেসবুকে নোটিফিকেশন আসতে হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। আর এখানে কিন্তু লেখা আছে checking your photos. আমি যে কার্ডটা সাবমিট করছি এটা হচ্ছে তারা চেক করতেছে বা স্ক্যান করতেছে। এখানে যদি আপনার সাবমিট হয়ে যায়, মানে ওই নোটিফিকেশনটা আসে পরে, তারপরে কিন্তু আপনার এখান থেকে ব্যাক দিয়া দিলেও সমস্যা হবে না, আপনার কিন্তু এখানে সাবমিটটা অটোমেটিক হয়ে যাবে বা হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, এখানে জাস্ট আপনাদের 10 থেকে 20 সেকেন্ড ওয়েট করলে কিন্তু হয়ে যায়। তারপর আপনাদের যাদের ধৈর্য আছে তারা চাইলে কিন্তু এখানে ওয়েট করতে পারেন। ওয়েট করে দেখবেন এখানে আসলে কত সময় সাবমিট হয়, প্রায় 2 মিনিটের মতো লাগে বা 3 মিনিটের মতো সময় লাগে। তো আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করি সবসময়। তো দেখেন আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যাই দেখাই, আমি যে কার্ড সাবমিট করছি ওই যে কোড দিয়ে দেখতে পারবেন। আর এখানে কিন্তু লেখা আছে we receive your ID. যদি সাবমিট হয় তাহলে কিন্তু এরকম একটা ইয়ে আসবে যে we receive your ID, মানে ফেসবুক হচ্ছে আপনার যে আইডি কার্ডটা সাবমিট করছেন ওটা তারা রিসিভ করছে। তো আমরা এখন facebook.com এ যাবো, যেহেতু আমার আইডিটা তারা রিসিভ করে ফেলছে অলরেডি। ঠিক আছে, যখন আপনাদের আনলক হবে তখন কিন্তু আপনাদের এরকম একটা মেল আসবে, we confirm it's you. এরকম দেখেন উপরের দিকে আমি কতগুলো আইডি আনলক করছি, এগুলো সবগুলোর মেল কিন্তু এখানে আসছে, দেখতে পারবেন। আপনাদের আনলক হলে এরকম রিভিউ আসবে, আর যদি আনলক না হয় বা নেগেটিভ রিভিউ আসে তাহলে দেখা দেবে যে আপনার এখানে কনফার্ম করা হয় নাই। তো আমার কি ব্রাউজার আইডি লগ ইন করা আছে, আমি হচ্ছে আনলক your account যে লেখা আছে অপশনটা, এখানে ক্লিক করে আমার যে ব্রাউজার আইডিটা লগ ইন আছে ওই ব্রাউজারটা কিন্তু কন্টিনিউ করব। আপনারা অন্য কোনো ব্রাউজারটা কন্টিনিউ করলে এই লিঙ্কটা কিন্তু এক্সপায়ার হয়ে যাবে বা আনলক হবে না। তো নেক্সটে ক্লিক করব, তারপরে হচ্ছে আবার নেক্সটে ক্লিক করবো। এখানে নেক্সটে ক্লিক করার পর হচ্ছে এইখান থেকে আমরা যারা Gmail বা নাম্বার রিমুভ করতে পারি না তারা কিন্তু চাইলে এখান থেকে ইজিলি নাম্বার বা Gmail রিমুভ করতে পারবেন। এখান থেকে সিলেক্ট করে দিয়ে জাস্ট রিমুভে ক্লিক করলে হচ্ছে রিমুভ হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা কনফার্মে ক্লিক করব। নাম চেঞ্জ করার পদ্ধতিটা হয়তো আপনাদের এখন পারবেন, আপনারা নিজেরা নিজেরা ট্রাই করবেন। এখানে কিন্তু আসলে কোনো তথ্য লুকানোর মতো বা হিডেন করার মতো কিছু নাই, আমি সব ভিডিওতে একটু দেখাই দিচ্ছি, আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন যদি আপনাদের কার্ডটা ওয়ার্কিং হয়ে থাকে। তো আনলকের জন্য আমি গেট স্টার্টে ক্লিক করছি। গেট স্টার্টে ক্লিক করার পর হচ্ছে এখানে একটু স্টেপটুকু কমপ্লিট করে নেবেন, কারণ হচ্ছে অনেক আইডির নাম চেঞ্জ হয়ে গেলে অথবা বার্থডে চেঞ্জ করার ফলে এখান থেকে কিন্তু আপনারা কারেকশন করার সুযোগ পাবেন। আপনাদের আইডিতে কোন পোস্টে লাইক করছে আইডি লক হওয়ার আগে ওইগুলো থেকে কিন্তু ডিসলাইক করতে পারবেন, আনফ্রেন্ড করতে পারবেন, অনেকগুলো এখানে ইয়ে আছে। তো আপনারা চাইলে এইটুকু প্রসেস কমপ্লিট করতে পারেন, আর যদি না করতে চান তাহলে সরাসরি ব্যাক দিয়ে চলে যাবেন, তাহলে কিন্তু আপনার আইডিটা আনলক হয়ে যাবে। তো দেখেন আমরা এখানে হচ্ছে আজকে কন্টিনিউ করে যাবো, জাস্ট খালি কন্টিনিউ ক্লিক করে যাবেন। আপনাদের এখানে হয়তো আরও অনেক অপশন আসতে পারে, তো আপনারা জাস্ট খালি দেখবেন কন্টিনিউ করে গেলে আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে আনলক অবস্থায়। তো দেখেন আমার আইডিটা যে সাবস্ক্রাইবার আমাকে দিয়েছিল এটা কিন্তু আমার নিজের নামে আমি একবার আনলক করে ফেলছি, দেখতে পারবেন। আইডির নাম কিন্তু ছিল একদম উল্টাপাল্টা একটা নাম, আমি ভিডিও শুরুতেই দেখাইছি। এইটা হচ্ছে আমার যে সাবস্ক্রাইবার আইডি তাকে কিন্তু আমি তার প্রমাণ হিসেবে দিয়ে দেবো। আমার সবগুলো ভিডিওতে কিন্তু এরকম প্রমাণ দেওয়া থাকে যে আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে কাজ করে নিছে, কাজ করে দেওয়ার পর তার আইডিটা সে পাইছে কিনা, এরকম একটু জেড প্রমাণ কিন্তু দেওয়া থাকে আমার সবগুলো ভিডিওতে। তো দেখেন আনলক করার পরে তার আইডির লিঙ্কটা দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে তার আইডিটা যে আমি লগ ইন পারমিশন পাইছি এটারও কিন্তু তার প্রমাণ দিয়ে দেবো আমি এ টু জেড, ঠিক আছে। এরপরে যাতে বিশ্বাস না থাকে তাদেরকে কিন্তু আমি স্ক্রিন ভিডিও করে পাঠাই, ঠিক আছে। আপনাদের যারা হচ্ছে নতুন আছেন তারা হচ্ছে চাইলে অন্যান্য ইউটিউবারের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার থেকে যদি আনলক করে নিতে চান এই ক্ষেত্রে হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা অবশ্যই পেইড সার্ভিস, আবার বলে রাখি, আপনাদের যাদের দামে দরে পুষবে তারাই হচ্ছে আনলক করে নিতে পারবেন, ঠিক আছে। এটা জোরাজোরি করার মতো কিছু না। আর নাম চেঞ্জ করে করতে গেলে একটু সময়ও লাগে বেশি। আপনারা দেখতে পারবেন আইডির নামটা কী ছিল আগে, এই নামে কিন্তু আপনারা সহজে আনলক করতে পারবেন না, ঠিক আছে। চারে মাথার এটা লক হয়েছিল, আমি কিন্তু নাম চেঞ্জ করার মাধ্যমে আনলক করে দিচ্ছি। আর যে আমার থেকে আনলক করে নিয়েছে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।